তুই আমার তালাক দিবি না? তুই যদি আমার হন, আমি এত কিছু বুঝি না, তুই যদি আমার তালাক না দেস তাহলে
আচ্ছা তো রাস্তা ছাড়, আমার দাঁড়িয়ে আছে তো সর। তোর তালাকের শখ না, তুই তালাক না মা পাঠাই দিস, আমি সই করে দিচ্ছি।
তুই যদি আমার তালাক না দেস না, তোর এই সুন্দর রূপটা আছে না, এই তোর সুন্দর রূপটা আমি বুঝছস?
তুই কি করবি দেখা যাবে না, সর সামনে।
রাস্তা ছাড় মানে তোর কান্দা কি বাতাস জানা?
কি যাইব
তোর যে এতদিন ধরে আমি কোথায় তুই আমার তালাক দে, তালাক দে, তুই তালাক দেস না কেন?
তুই দিতে পারিস না, আমি করেছি আমি দিব না।
আমি তোর তালাক দিম।
আমি কিন্তু তোর নামে একটু একটু দিনের মামলা করবো, তুই সর রাস্তা থেকে।
তুই মামলা করবি মানে? তুই হ্যাঁ খারাপ, তোর কি ডাক দিয়ে কথা বলতে শুনিস না?
আচ্ছা কি করবি তাড়াতাড়ি কর।
তোর যে আমি কইলাম তুই আমার তালাক দে, তালাক দাস না কেন তুই আমারে?
তুই দিতে পারিস না?
আমি তোর তালাক দিই, তুই আমার ছেড়ে দিবি, আমি তুই আমার তালাক দিবি। তোর বাতার আছে, তোর বাতার বলে থাকবি, সমস্যা কি তোর? তুই যা মন তা কর, তোর তো আমি স্বাধীন দিয়ে দিচ্ছি, তুই আমার তালাক দিয়ে দে।
ও আমি তালাক দিয়া দিলি তুই যে ফালতু কন্যা নিয়ে ঘরে উঠাইতে পারবি, এটা দিতে পারিস না? আমি দিব কি? তোর জন্য এতই শখ ফালতু করলে ঘর কারণ তুই দিতে পারিস না, তুই দে।
দেখ তুই কিন্তু কথাবার্তা অনেক বাকুড়ি কর। তোর আমি যদি তুই আমার তালাক দিয়ে দিতে অল্প কয়েকদিন তুই আমার তালাক দিবি, কেমনে দিবি না দিবি আমি এত কিছু বুঝি না। তুই গার্মেন্টসের চেহারা দিতে যা না, তুই নাচতে যা না, তুই পাড়ায় যা, এটা আমাদের আর বিষয় না। তোর স্বাধীন দিয়ে দিতি, তুই স্বাধীন চাইছো, তোর স্বাধীন দিয়ে দিতি। তুই কবে আমার তালাক দিবি? তাড়াতাড়ি তালাক দিবি, আমি এটা তোর আমি চাই, আমি তোর এটা চাই, আমি আর কিছু চাই না।
আমি পারতাম না, তোর জন্য এতই শখ তালাকের, তুই তালাক দিস. সর।
দেখ আমি আমার কথা শুন, তুই যদি আমার তালাক না দেস আমি কিন্তু তোর অবস্থা খারাপ বানালাম। আমি তোর কয়া দিতেছি, লাস্ট অলিং দিতেছি, তুই আমার তালাক তাড়াতাড়ি দে। কথা তুই বুঝোস নাই?
তুই কি করবি দেখা যাবে না, সর।
তুই এনে খারাপ, তুই কবে আমার তালাক দিবি এটা ক, নাহলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ বানালাম।
যাইতে তো আমার দেরিতেছে। তুই কি করবি?
তোর কি করুম তুই দেখতে চাস?
তো এত শখ তুই দিতে পারিস না, আমি কইছি না আমি দিব না।
তুই তো না, তোর বাতার লেগে তুই আর ঘর ছেড়ে গেছিস, সংসার ছেড়ে গেছিস, তোর বাতার গলায় ফিলিং মারবি দেখা, পাড়া পাড়ায় ঘুরবি দেখা, তুই ঘর ছেড়ে সংসার ছেড়ে তুই গেছিস, তো তুই আমার তালাক দিবি না?
তারপরে
তুই যদি আমার হন, আমি এত কিছু বুঝি না, তুই যদি আমার তালাক না দেস তাহলে
আচ্ছা তো রাস্তা ছাড়, আমার দাঁড়িয়ে আছে তো সর। তোর তালাকের শখ না, তুই তালাক না মা পাঠাই দিস, আমি সই করে দিচ্ছি।
তুই যদি আমার তালাক না দেস না, তোর এই সুন্দর রূপটা আছে না, এই তোর সুন্দর রূপটা আমি বুঝছস?
তুই কি করবি দেখা যাবে না, সর সামনে।
এই তুই এক সপ্তাহের ভিতরে আমার তালাক নামা পাঠাবি, তালাক দিবি। যদি তালাক না দেস, তোর চেহারা যদি আমি না তালাইছি, তারপর তুই দেইস তোর আমি কি করি।
কালকে বলা দিছে, কালকে নাকি মহল্লা শিপমেন্ট যাইব।
যে অবস্থা করলো
ওই স্যার সুপারভাইজারের আজকে দেখামো, আজকে নাইট করাইবো না, আজকে দেখামো দেখি।
সবসময় এরকম করে। কপালে শনি আছে, বুঝছো?
এই খারাপ, তোর সমস্যাটা কি আমি এটা বুঝলাম না।
আমার সমস্যা কি, তোর সমস্যা কি রে?
তোর কান্দা কি বাতাস জানা? কালকে যে তোর কি কইছিস তুই শুনস নাই?
হ্যাঁ, তোর যে কালকে আমি কইলাম তুই আমার অতি তাড়াতাড়ি তালাক দে, তুই তালাকের ব্যবস্থা করস না কেন?
কি কইছ? তুই দিতে পারস না, তোরা তো ঠেকা লাগছে, আমার তো ঠেকা লাগে নাই।
তুই তো লাঙ্গের আশা, বাতার আশা, গার্মেন্টসের আশা, তুই আমার ছেড়ে তুই গেছিস, আমার সংসার ছেড়ে তুই গেছিস।
ও আচ্ছা,
আমি তোর কইছিলাম তুই জাগা,
তুই যে বাদে মাগিরি করস ওটা তো সবাই ভালো করে দেয়। আমি লাঙ্গের আসে জামুকে লিখা জানোয়ার কোন কবেলা ভাত খাইছি ঠিক মতন, জুতা দিয়া বাইরে একটা গালের চামড়া উড়ালাম।
আমি বাদে আমি বাদে ম্যাগেরি করি। তুই কথাবার্তা ভালো মতন কইস, কইয়া দিতাছি, কথাবার্তা ভালো মতন কইস।
তুই ঠিক হয় আগে আঙ্গুল লাগাই কথা কর, তুই তো তোর লাগে ভালো কথা জানোয়ার কোন।
হ্যাঁ, তোর রূপ, এই সুন্দর রূপটা আছে না, আমি কিন্তু বেশি দিন রাখব না, কইয়া দিতাছি।
আচ্ছা তুই কোন বাল ফালাবি দেখা দেবো সর সামনে।
তুই যদি আমার তালাক না দেস তাহলে তোর খবর আছে, আমি কইয়া দিলাম। তোর এই রাস্তা দাওয়া যাওয়া, তোর বান্ধবীগুলো আওয়া যাওয়া বন্ধ হয়ে যাবো গা।
আমি রাস্তা কি তোর বাপের রে? হ্যাঁ তোর বাপের রাস্তা।
তখন তুই দেখতে পারবি।
আচ্ছা তুই গান তুই কি করবি এটা আমার জানা আছে, কোন বালটাও ফালতে করবো না, তুই আগে নিজে ভালো।
তোর লেঙ্গুসটা ভালো করিস, কইয়া দিতাছি। তেলে লেগে তো সংসার টিকতে পারস না, বুঝছিস নাই? তোর বারো বাতার আশাই তুই এরকম হয়ে আছিস গা, বুঝছস?
তুই যে আমি বারো বাজার আসার মুখে তুই যে
তাহলে এই গার্মেন্টসে এক এক রূপ দেওয়া হোক, এক এক গুণ দেওয়া হোক, এই দেখে তো টয় টুম্বরের মতন হইতাছিস, বুঝছিস না? আর এই যে বান্ধবীগুলোকে প্রীতির কথা কইতে হইতা হোক,
আচ্ছা আর তুই যে তোর খালতো বোনের লাগে গিয়া খুঁয়ে থাকিস ওটা কি জানিস না? খালতো বোন ছাড়া তো তোর উদ্ধার নাই। অসভ্য বেয়াদব।
তোর এই কথাবার্তা, তোর লেঙ্গুসটা আছে না, তোর লোক
তুই যে তুই জল লগে যাবি ওইটা কয়ে দিতে পারস, ওইটা কয়ে তুই তালাক আমার পাবে আমি সই করে দিই
তোর জিভটা আছে না, টাইনা ছিল হয়তো মন চা, বুঝছস?
আর তুই যে কেন তুই ব্যান করে ফেলে দিব অসভ্য, তুই কি করবি?
আর তোর আমি কয়ে দিলাম অতি তাড়াতাড়ি তালাক দেওয়ার ব্যবস্থা কর, নাহলে কিন্তু তোর খবর আছে, আমি কয়ে দিলাম।
তুই দিস আমি দিব না, তুই পাঠাইস কাগজ আমি সই করে দিব। জানোয়ার কোন আঙ্কেল অসভ্য।
তোর এই রূপটা আমি রাখুম না, কয়ে দিতাছি।
তুই কোন বাল ফালাবি আমার দেখা দিব বেয়াদব।
তোর এই রূপটা আমি রাখুম না, তোর এই রূপটার উপরে যে বুঝিস,
আয়
শুনছি এক জায়গায় হইেন।
বদমাইশের ঘরে বদমাইশ কোন আনকা।
কি তোর বউ নিয়ে কি ঝামেলার মতন যাস নাকি?
আরে বেটা, শালার ঘরে শালার আমি কই তালাক দিয়ে দিতে, শালার ঘরে শালা আমার তালাকই দিতাছে না বেটা। আজকে তো ধরে কইতাছি বেটা, তিনটা মাস হয়ে যেত তুই আমার তালাক দেয় না বেটা।
তুই বই রে তুই তালাক দে।
তুই কি মগা, তুই কি মগা? আমি যদি তালাক দেই, আমি যদি ওরে তালাক দেই, তিনটা লাখ টাকা কাবিন নামা, এই তিনটা লাখ টাকা তো আমার দিতে হইব।
এই রাস্তাঘাটে তোর মান সম্মান করলে খুব দেখলে ভালো হতো।
দেখ তার মান সম্মান, আমি অত তালাক চাই, আমার তালাক দিব না দিলে ওর অবস্থা আমি বারোটা বাজালাম, তুই দেই
পরে দেশ তোর পেছে পড়বে লয়ে।
বালের পেছে পড়ুম আমি।
চল ফোন দিছে।
চল।
ও কয় তুই তালাক দিবি, তুই কয় ছয় তালাক দিব, তালাক দিয়ে দেস না কারণ বাটারে।
তুই কি পাগল হয়েছিস? আমি তালাক দিব? আমি তালাক দিলে কি কাবিনে এক টাকা পাবো? কাবিনে তিন লাখ টাকা কাবিন। ওই তালাক দিলে আমি সব টাকা পাবো, ওই না দিলে আমি মামলা করলে টাকা পাবো, তুই জানো?
তা ভালোই হয়েছে তো। আর কি শালার একটা শিক্ষা দে, আর ওই টাকাটা লইতে নতুন একটা সংসার বান। তোর আর কি চিন্তা?
আমি আমি তো চাইতেছি ওই তালাক দেখ, এই গোলামের তালাকও দেয় না, যায় না আমার জীবন, আমার জীবনটা অসহ্য করে লেগেছে। আমি তো দিব না।
তার ভালোই হয়েছে। এই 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 বলতরে একটা রাম দোলাই দে, বুঝছস?
তুই আর কতদিন জিন্দা থাকতে পারবি?
আর তিন লাখ টাকা লয়ে তুই নতুন একটা সংসার কর, বুঝছস? এত কষ্ট আর সহ্য হইতাছে না, তোর কষ্ট দেখলে আমাদেরই খুব খারাপ লাগে।
এটাই তো
তোর জামাইয়ের যে তোর জামাইয়ের যে এটা আমার ভালো লাগে না, তোর জামাই ভয়াবহ একটা মানুষ।
এই এই খারা খারা, তোর সমস্যাটা কি?
আমার সমস্যা কি মানে রাখা
রাস্তা ছাড় মানে তোর কান্দা কি বাতাস জানা?
কি যে
তোর যে এতদিন ধরে আমি কইতে আমার তালাক দে, তালাক দে, তুই তালাক দিস না কেন?
তুই দিতে পারিস আমি কাছে আমি দিব না।
আমি তোর তালাক দিম।
আমি কিন্তু তোর নামে একটু দিনের মামলা করবো, তুই সারা রাস্তা
তুই মামলা করবি মানে? তুই মামলা করবি বুঝছ না?
এরকম একটা মানে লাইলা আমার বান্ধবী রে।
এই এই কি জানে?
জানোয়ারের বাচ্চা,
এই
তুই আমার আজকের ভিতরে তালাক দিবি।
তুই দিতে পারিস আমি দিমু কি লিগা?
এই বেটা,
অনেকদিন ধরে আমার জ্বালাইতাছ।
বেয়াদব চালাই।
চুপ চুপ, কি শুরু করছিস
এই তুমি থামো।
হয়েছে কি?
রাস্তার মধ্যে? শোনো না কথা নয় বদমাইশ। এই এদিকে কি হইছে তোকে? কি সমস্যা কি? এই তোমাদের কি হইছে?
ও স্বামী, প্রতিদিন আমরা গার্মেন্টসে যাওয়ার সময় খালি হ্যাঁ গায়ে হাত তুলে প্রত্যেকটা দিন এরকম করে, আমরা গার্মেন্টসে যাইতে দেয় না ঠিক মতো।
আমি কি করবো? ও আমার ঝুলা রাখছে কেন?
থামো, সাইডে দাঁড়াও,
আমি তোর জন্য রাখছি জানোয়ারের বাচ্চা।
তুই আমার ঝুলা রাস্তায় তুই আমার তালাক যাস না কেন?
সাইডে দাঁড়াও। কি সে তো
নাচতে নাচতে সংসার ছেড়ে গেছ গা, মানে গার্মেন্টসে ডোল
এই
তুই তুই কি
বেড়াস।
এই তোরা চুপ তো কইছি না?
ভালো লিগা গেছি? তুই কি ভালো?
এই অসভ্য ফাজিল, চুপ চুপচাপ দাঁড়া।
কি সমস্যাটা কি? মানে সমস্যাটা কি?
কি অবস্থা রাস্তাঘাটের মধ্যে?
সমস্যা কি? জামাই বউ
ভাইয়া আগে ছিল, এখন আমার হাজবেন্ড নাই।
হ্যাঁ জামাই বাবু গাঞ্জা খায়, নেশা করে, এই একটা হিরণ ছিল না, হিরণ ছিল খালি কি করে
এই মেয়ে, কি হিরণ কি
এখন কি এখন কি তালাক হয়ে গেছে?
না
করছে? তুমি জেনে দাঁড়ায় আছিলা, তুমি দেখছো না?
তোর সামনে কেন গায়ে হাত তুললো ফাজিল?
আরে কাকা থামাইছি তো, থামতে দুজন লাগে।
আমি
দেখা যাব না।
এই কি হয়েছে নাকি? মানে তালাক দাও না কেন?
আগে কাবিনের টাকা টাকা তিন লাখ, আমি কি কারণে তালাক দিতে? আমি যদি ওর তালাক দিতে তাহলে আমি এক টাকাও পাবো না। ও ও নেশা করে, নেশা করে আসে আমার নির্যাতন করে, তো আমি ওর সংসার ছেড়ে দিচ্ছি, ওর কাছে ডিভোর্স দিবে, ও দিবে না ডিভোর্স।
গার্মেন্টসের টাকা ওয়াই খায়।
আচ্ছা এই তুমি কি সংসার করো?
আমি সংসার করতাম ভাই,
হ্যাঁ, তখন করো, এখন কি ছেড়ে দিছো?
এখন আঙ্গ ছাড়া ছাড়া ওরা আমি বারবার কই তুই আমার তালাক দে, তালাক দে, আমার তালাক দে না।
আচ্ছা তো তুমি তুমি তালাক দাও না কেন?
আমি ভাই কাম কাজ করি না, আমি বেকার মানুষ, আমি কেমনে তালাক দেওয়ার টাকা দিয়ে আমি কেমনে দিই? কারণ তিনটা লাখ টাকা কাবিন নামা, আমি টাকা কই পাম? ওর যে কাবিন নামা দিমু।
ও মানে বেকার মানুষ, এই বাদামিয়ার মতো ঘুরবা, ওই যে বাজে পোলামের সাথে আড্ডা দিবা, বউ পালার ইয়ে নাই, তারপর বিয়ে করছে কি লেগা?
চিন্তা করছেন অবস্থাটা?
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়াও, এই দাঁড়াও,
আঙ্গ সংসার ভালোই চলতেছো, ওই গার্মেন্টসের ফুটাই নিয়ে একটা সাহেব পাইছে,
আর তুই যে সারাদিন রে
এই থামো,
কথাবার্তা
তুই আমার মারি খাবি?
এই দাঁড়াও, এদিক দাঁড়াও,
ভালো মতন কই।
এই কোথায় বেটা মারামারি শুরু কথা কই বেটা?
এই বউ, এক মিনিট, বউ বউ এক মিনিট, এই বউ পালতে না পারলে বিয়ে করছে কি লেগা?
এই এটা ধর, এটা ধর, এটা সরণ যাবে না, এটা ধর।
হ্যাঁ বিয়ে করছে কি লেগা?
এই এদিকে এদিকে টান দিল।
কাবিন দিয়া, এই
তালাক দিলে তো আঙ্কেল আমার এক টাকাও পাবো না, কাবিনে তিন লাখ টাকা দেবে।
এই দাঁড়াও, ওই দিন গেছে গা, ওই দিন গেছে গা, ঠিক আছে। এখনকার আইন হচ্ছে স্বামী দেখ আর স্ত্রী দেখ, যদি সংসারে বনিবনা না হয় তালাক যেই দেখ কাবিনের টাকা হেরে দিতে হইব, মানে দিতে হইব। আমি কি বলছি বুঝছো? তুমি নিজে তালাক দাও, তালাক দিয়ে কাবিনের মামলা করো, তুমি একটা টাকা বাদ দিবা না, একবার পুরো টাকা হাত দিতে হইব। এবার তালাক খেয়ে দেখ আর তুমি দাও। আমার কথা বুঝছো? বর্তমান আইন অনুযায়ী যেই দেখ তালাক, ঠিক আছে, জানা রাখেন, তালাক যে দেয়, স্বামী দেয় অথবা স্ত্রী দেয়, কাবিনের টাকা কিন্তু পুরোপুরি উসুল করতে হয়, পারবে?
আচ্ছা আঙ্কেল, এটা তো আমি জানতাম না।
হ্যাঁ, তাহলে শোনো, এখন তোমার এই কাবজাব না করে যেহেতু তালাক দিতে বসে, যায় কাবি ইয়েতে কাজী অফিসে যায় তালাক দাও, কোর্টে যে একটা মামলা করে দাও, তারপরে দেখবে না করে বাদাম মেগিরি,
আরে এগুলো রাস্তাঘাটের পোলাবান, রাস্তার মধ্যে মারামারি, চিন্তা
তুমি কি মানুষ? হ্যাঁ,
ও কে বাদাম
করছে।
তিন রাস্তার মুতাবিক তো দুনিয়ার মানুষ আশেপাশে।
মেগিরি, আপনি সিটে
দুনিয়ার বাবা আমাকে ওই গার্মেন্টস করে করে ফেডারে চালায়।
হ্যাঁ, সবসময় মেয়ে নেবে আড্ডা মারে আর এই গাঁজা গুজা খায় মেয়ে।
আমি দেখি তো, আমি তো দেখি এই যে বাজে আড্ডা দেয়, বাজে বলানোর সাথে চলে, বাদাম মেগিরি করে আবার,
আর তুই তুই থাকতে কেমনে আর একটা মহিলার গায়ে?
আঙ্কেল, তোর পাতিলে কত বাত আছে এটা আমি দেখলাম।
ঠিক আছে,
জানোয়ার বাচ্চা, আজকে তোর তালাক আমি দিব।
যাও যাও যাও, এই যাও যাও,
এই চল কাজের অফিসে চল, আগে তুই তালাক দিবি,
এই এই ওনার বাটিতে নাই, ওই বাটি ওনার না?
আগে কাজের অফিসে যাই তালাক দিবি, পরে মনে করো যে মামলায় উঠবি, ওর নামে মামলা করবো।
তুই বাড়ি মাগি এলাক করে জানোয়ারের বাচ্চা, তোর বাচ্চা কোন?
এই রাস্তাঘাটে যদি আরেকদিন দেখি একদম
এই
রাস্তাঘাটে একদিন মানে আর মরণের মধ্যে
গিরা গিরা ভেঙে গেলাম বেয়াদব।
এই এলাকায় এইখানে আর না দেখি।
কোনোদিন আসবি না।
আর কোনোদিন মনের মধ্যে আসিস।
চিন্তা করছেন?
এটা কি কোনো অবস্থা কোন? এগুলো ধইরা পিটানোর কাম।
দুনিয়াটা ভাই নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
চলেন, কাজে গেছিলাম।